আমরা এখন চলে আসছি হচ্ছে মার্কেট বাস্কেটে, কিছু গ্রসারিজ কিনবো বাসার জন্য, কিছু সবজি টবজি লাগবে, এই জন্য আসলাম হাঁটতে হাঁটতে মার্কেট বাস্কেটে। আজকের আকাশটা খুবই সুন্দর, আজকে একটু গরম, তারপরেও ওয়েদারটা খুবই সুন্দর, আকাশটাও খুবই সুন্দর। আসসালামু আলাইকুম। এখান থেকে ট্রলি নিয়ে নিলাম। কি এখান থেকে ট্রলি নিয়ে ভিতরে ঢুকবো। এটা হচ্ছে এই ব্যাগের মধ্যে আপেলের দাম হচ্ছে 89 সেন্ট পার পাউন্ড। নিয়ে নেবেন নাকি এক প্লেট?
না।
কেন? এটা নেন, এই যে গ্রিনটা, green apple per pound 89 cent. এটা অফার।
Where?
যে এখানে দেওয়া 89 cent per pound.
Okay. What this one?
Okay, নেন। যদিও আমার মনে হয় এই আপেলগুলো খাইতে মিষ্টি বেশি।
No. You need to vegetable, right?
এখন আমরা কিছু সবজি এখানে চলে যাই। এখানে হচ্ছে যে দুইটা নিলে $3 নিতে পারবেন। খুবই লোভনীয় একটা গন্ধ। এখানে হচ্ছে যে সব বেকারি জিনিসপত্র, ডোনাট, কেক, এখানে হচ্ছে ক্রোইসেন্ট, এখানে আবার ফ্রুটস সব কেটে কেটে সাজানো, এখানে সব ফ্রোজেন ফুড, এখানে ড্রিঙ্কস, এই যে এখানেও কেক, কেক।
Vegetable part.
সামনে।
Sorry.
এই যে এখান থেকে হচ্ছে এগুলো হচ্ছে সব ড্রাই ফ্রুটস, ফুল, ফ্লাওয়ার্স। এই হচ্ছে সবজি। এটা কি? এটা তো আমি আগে কখনো দেখছি না। এটা হচ্ছে bitter melon, kind of করলা, বাট এই টাইপের করলা আগে চোখে পড়ে নাই।
এইগুলো অনেক
বেগুন, পাতাকপি, লেটুস। সকালে আসলে এখানে অনেক ধরনের সবজি পাওয়া যায়, বিকালের টাইমে সবজি কমে যায়। এগুলো হচ্ছে বিভিন্ন ধরনের শাক, এগুলো শাক, বিট,
লবণ দিয়া
লেবু, অ্যাসপারাগাস, স্প্রাউটস, লেবু, গাজর। এগুলো হচ্ছে সজ পাতা,
লাগবে।
ধনিয়া পাতা। হ্যাঁ, এটা নিয়ে নেন, 149।
কত? মানে এইটুকুর দাম, এইটুকুর দাম কত?
এইটুকু দাম $1.49 বাংলাদেশি টাকায় অলমোস্ট।
তার মানে হচ্ছে যে বাংলাদেশে 120 আর 180 টাকা।
হ্যাঁ,
Too much expensive.
কিছু করার নাই, এগুলো বাংলাদেশি টাকা হিসাব করলে লাভ নাই।
এখানে
না, এটা না, এটা এখান থেকে নিব না, এটা আমি ইন্ডিয়ান মার্কেট থেকে নিব, এটা এখানে একটা ভালো না বেশি।
199।
হ্যাঁ, আপনি নিতে পারেন হচ্ছে যে এটা নিতে পারেন, রেডিশ, রেড রেডিশ, মূলা যেটা বলে মূলা।
দরকার নাই, এটা আমি খাই।
বাঞ্চ কম তো, দাম কম তো,
এটা তো আমার দরকার নাই।
তাহলে এইটা নেন, গ্রিন অনিয়ন্স।
এটা কি? এটা তো আমার কি দরকার? এই যে কি সব আছে, আলু দেন মাছ করে দরকার কি? একাতেই
নেন।
দরকার নাই এটা। দরকার আছে
এদিকে হচ্ছে বেল পেপার, বিভিন্ন ধরনের মরিচ, স্কোয়াশ, কাঁচা মরিচ, বেগুন। বেগুন ছোট দেখে নেই, এত বড় এটা এটা নেই, এটা না, এটা নেন ছোট, এটা নিয়ে নিব নাকি?
এগুলো দরকার নাই।
কেন, মজা তো এটা, অল্প নিয়ে নেই, নেন জুকিনি,
হ্যাঁ, যদি না আসছে
অল্প আছে আর কি। এটা কেমন, এটা একটু খাইয়ে দেখার দরকার নাকি এটা নিব?
করে নাও।
ওজন করতে হবে তো।
আচ্ছা, ওইটা রাখেন, আমি এটা নেই একটু, দুইটা দেখি কেমন লাগে। এটা আমি খাইনি কখনো, এটা অন্য ধরনের স্কোয়াশ।
এগুলো ওজন করতে হবে।
ওজন হচ্ছে ওইখানে, ওই এমনিতেই বিলিং এর সময় ওজন হয়ে যাবে, সমস্যা নেই।
আমি বলি, আমি চাইছিলাম যে এটা খাবো।
1.29 পার। এটা বিভিন্ন ধরনের ফল আছে, লেবু, আপেল, কমলা, এই পাশেও পেঁয়াজ, আঙ্গুর। আঙ্গুর নেবেন?
কেন, অফার ছিল নাকি আঙ্গুর?
না, আঙ্গুর অফার ছিল না।
না।
ওই যে 2.99 পার পাউন্ড। এই যে অফারের আপেল, এখানে ক্যান্ড ফুড, ফ্রুটস, জুস, যে ফ্রেশ জুস। এখানে সব গুলা সুপার শপ গুলা এত বড় যে ঘুরে ঘুরে আসলে শেষ করা যায় না। এখানে হচ্ছে কাটা সবজি, লেটুস, সালাদ, বিভিন্ন ধরনের সালাদ, এগুলো কেটে রেখে দিছে এখানে। এই যে এখানে আছে আনারস, কিউই, টমেটো। আরে বাবা, এক একটা টমেটো কত বড়, অনেক বড় টমেটো। বোঝা যাচ্ছে কিনা, আমি একটা নর্মাল একটা টমেটোর সাথে, এটা নর্মাল যে সাইজটা আমরা পাই বাংলাদেশে, এটার সাথে আমি একটু তুলনা করে দেখাই। এই যে দেখেন কত বড় এটা, প্রচুর, অনেক বড় একটা টমেটো। এগুলো হচ্ছে চেরি টমেটো, ছোট ছোট, যদিও আমি খাইনি কখনো। এটা হচ্ছে শসা, রসুন, এটাও তো kind of avocado I guess. পেঁয়াজ, এদিকেও বিভিন্ন ধরনের সবজি।
নিয়ে আসো।
এখানে হচ্ছে ফুলকপি, ফুলকপির দাম তো দেখতেছি না, কোথায় আছে? ওই পাশে হচ্ছে সব মিট, চিকেন, বিফ, গোট, এগুলো হচ্ছে সব ওই পাশে। এখানে একটা ওদি সবই হচ্ছে হারাম, যেগুলো আমাদের মুসলমানদের জন্য হারাম। একটা ব্র্যান্ডের চিকেন পাওয়া যায়, সেটা হালাল। যদি আমাদের এখন চিকেন দরকার নাই, আমরা নিব না। এই বিভিন্ন ধরনের ফ্রোজেন পিৎজা। এখানে হচ্ছে সব ধরনের বেকারি প্রোডাক্টস, পাউরুটি, এদিকে বিস্কিট।
মানে এইখানে ঘুরে শেষ করা যাবে না, এত পরিমাণে, মানে এত বড় জায়গা নিয়ে এক একটা শপ। এখানে সব ড্রিঙ্কস, এখানে হচ্ছে সব ধরনের চিপস, দুই পাশে শুধু চিপস আর চিপস। এখানে অফার হচ্ছে এই দুইটা $6। এই দুইটা নেই আমরা, কিন্তু এই চিপসটা, এই ফ্লেভারটা খুবই মজার, লেজ।
কি এটা?
নিছি তো। পপকর্ন, প্রিঙ্গলস, এদিকে আবার কিছু বিস্কিট। এখানে সব ধরনের জুস, মানে জুসের বাহার, দুই পাশে যাই দেখা যায় জুস। এখানে অবশ্য অন্য জিনিসও আছে। এখানে আমাদের দেখা যাচ্ছে যে ডাল, বাদাম, এই পাশে সব জুস। এই যে এখানে বিভিন্ন ধরনের ডিম, আমরা ডিম নিলাম 18টা একসাথে, 18 পিস যেটা, কারণ ডিম না আসলে লাগেই, প্রতিবেলায় না হোক প্রতিদিন একবার খাওয়াই হয় ডিম। ডিম নিলাম। এদিকে হচ্ছে সব ওই যে ওই পাশ পর্যন্ত সব দুধ, বিভিন্ন ধরনের দুধ, low fat, high fat, organic, এই সেই অনেক দুধ। এই লেমনেরটা খুব মজা, এই লেমনেরটা একটা নেওয়া যায়।
কত?
এটা 289।
এটা
সব জুস, এগুলো হচ্ছে অর্গানিক জুস। এগুলো হচ্ছে চিজ, সব এখানে চিজ। তবে চিজ খুবই বুঝে শুনে খাইতে হয় এখানে, কারণ কিছু কিছু চিজ থাকে যে হচ্ছে শুকরের রেনের দিয়ে বানায়, এই জন্য খুবই বেছে বেছে বুঝে শুনে নিতে হয়।
যে সামনে শীত চলে আসতেছে, জন্য এখনই ফলের জন্য ডেকোরেশন শুরু হয়েছে।
হ্যাঁ, কি খুঁজতে খুঁজতে এদিকে চলে আসলাম দেখি।
আমাদের কেনাকাটা শেষ, এখন হচ্ছে বিল করতেছি। Yeah.
কথা বলছি একটা কথা যে এটা এত টাকা দাম।
কেনাকাটা শেষ, এখন বাসায় চলে যাব। বেশ অনেকগুলা ব্যাগ হয়ে গেছে, এখন এগুলা নিয়ে হেঁটে যাওয়া একটু কঠিন হয়ে যাবে। ওইদিকে কই যান? আমরা তো এই পাশ দিয়ে যাব, দেখি বাস পাওয়া যায় কিনা এখান থেকে। যেহেতু আমার বাসা কাছে, তো এখানের বাস হচ্ছে ফ্রি, এখান থেকে আমরা বাসে উঠলে ফ্রি যেতে পারবো আমরা। আচ্ছা, তাহলে দেখেন বাসে যাওয়া যায় কিনা। এদিক দিয়ে উপরে উঠা যায় রাস্তা নাই, গেলে ওইদিকে।